আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী, দেখো সাঁতরা প্রকাশনী নিউ অ্যান্ড আপডেটেড ভৌতবিজ্ঞান মাইতি বেরা সাঁতরা, এই টেক্সট বুকের 4 নম্বর অধ্যায় পদার্থ, পরমাণুর গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। ঠিক আছে, তোমাদের অনুশীলনীর দেখো পেজ 86, প্রথম পার্টে আমি তোমাদের জাস্ট এই বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ অবধি ভিডিও আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে বক্সে তোমরা যাও, 4টি সাবজেক্টের তোমরা প্লে লিস্টে লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল। আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনের বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি এইভাবে সলভ করে দেবো। তো আজকে আমি শুরু করব 3-এর দাগে। দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী SAQ প্রশ্নের মান 2। তো চলো 1 নম্বরের প্রশ্ন দেখে নিই কি বলেছে। দেখো পরমাণুর মৌলিক কণাগুলির নাম লেখো, পাঠ্য বইয়ের পেজ 80 নম্বর পেজ দেখে নাও। দেখো কি কি লিখবে, ইলেকট্রন লিখবে, প্রোটন লিখবে আর নিউট্রন লিখবে। ঠিক আছে, তিনটেই হচ্ছে। নেক্সট দেখো 2 নম্বরের প্রশ্ন বলেছে পরমাণুর নিউক্লিয়াস কাকে বলে, পাঠ্য বইয়ের পেজ 78 দেখো, এখানে থেকে লিখবে। দেখো এই যে পরমাণুর কেন্দ্রে যে ক্ষুদ্রতম অংশ পরমাণুর সমস্ত ধনাত্মক আধান ও ভর অবস্থান করে সেই অংশটিকে পরমাণুর নিউক্লিয়াস বলে। নেক্সট দেখো 3 নম্বরের প্রশ্ন কি বলছে, দেখো নিউক্লিয় বল কাকে বলে, পাঠ্য বইয়ের পেজ 84 দেখে নাও। দেখো 84 পেজ, এখানে লিখবে যে নিউক্লিয়াসের প্রায় 10⁻¹৫ m দূরত্বের মধ্যে অবস্থিত নিউক্লিয়নগুলির প্রোটন নিউট্রন মধ্যে ক্রিয়াশীল যে আকর্ষণীয় বল নিউক্লিয়াসকে স্থায়িত্ব প্রদান করে সেই বলকে নিউক্লিয় বল বলে। নেক্সট হচ্ছে দেখো 4, পরমাণুর নিউক্লিয়াসে প্রোটনগুলির মধ্যে বিকর্ষণ বল থাকা সত্ত্বেও নিউক্লিয়াস সুস্থিত অবস্থায় থাকে কেন? এটা পাঠ্য বইয়ের পেজ আমরা 83 থেকে 84-এ পাবো। দেখো 83 পেজ এটা এখান থেকে লিখবে। দেখো যে নিউক্লিয়াসে একাধিক ধনাত্মক তড়িৎগ্রস্ত প্রোটন ঠাসাঠাসি করে থাকে, সুতরাং তাদের মধ্যে প্রচণ্ড বিকর্ষণ বলে নিউক্লিয়াসটি ভেঙে যাওয়াই স্বাভাবিক, কিন্তু তা হয় না। বিজ্ঞানী হাইসেনবার্গের মতানুসারে খুব ঘন সন্নিবিশিষ্ট অবস্থায় প্রোটন এবং নিউট্রনের মধ্যে আধানের বিনিময় ঘটে এবং প্রোটন নিউট্রন ও নিউট্রন প্রোটনে পরিবর্তিত হয়। এই পরিবর্তন অতি দ্রুত অনবরত ঘটতে থাকে বলে প্রোটনগুলির বিকর্ষণের কোনো সুযোগ থাকে না। উপরন্তু এই ঘটনার ফলে একটি প্রবল আকর্ষণ বলের সৃষ্টি হয়। এই আকর্ষণ বল প্রোটনগুলির বিকর্ষণ বল অপেক্ষা এত শক্তিশালী যে এর প্রভাবে নিউক্লিয়াসে প্রোটনগুলি বিকর্ষিত না হয়ে একসঙ্গে থাকে এবং নিউক্লিয়াস স্থায়ী হয়। এই আকর্ষণ বলকে নিউক্লিয় বল বলা হয়। বিজ্ঞানী ইউকাওয়ার মতে প্রোটন এবং নিউট্রনের মধ্যে মিশন নামক এক প্রকার কণার আদান প্রদানের ফলে নিউক্লিয় বলের সৃষ্টি হয়। এই অবধি তোমাদের উত্তর লিখতে হবে।
নেক্সট হচ্ছে আমাদের 5 নম্বরের প্রশ্ন, যে পারমাণবিক সংখ্যা কাকে বলে, এটা পাঠ্য বইয়ের পেজ 81 দেখে নেবো। দেখো এখান থেকে উত্তর লিখবে। দেখো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকেই বলা হয় ওই, না এটা সরি পারমাণবিক সংখ্যা মানে এইটা, এই যে দেখে নাও, পরমাণু নিউক্লিয়াসে নিউক্লিয়াস খুব সুস্থিত, পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাই হলো পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, মৌলের সমস্ত ধর্ম নিয়ন্ত্রিত হয় পরমাণুর ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা দ্বারা। এখান থেকে এই অবধি লিখতে হবে। নেক্সট দেখো 6 নম্বরের প্রশ্ন, ভর সংখ্যা কাকে বলে, এটা পাঠ্য বইয়ের পেজ 81 দেখে নেবো। হ্যাঁ, এরপরে হচ্ছে পরের অংশটা হয়ে যায়, পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে বলা হয় ওই পরমাণুর ভর সংখ্যা। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের 7, ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক কি, এটা পাঠ্য বইয়ের পেজ আমরা 81ই পাবো। দেখো এই উত্তরটি তোমরা লিখবে যে ভর সংখ্যা এ আর প্রোটন সংখ্যা পি, নিউট্রন সংখ্যা এন সমান সমান পারমাণবিক সংখ্যা জেড প্লাস নিউট্রন সংখ্যা এন, অর্থাৎ উত্তরটা এখান থেকে এ অবধি লিখতে হবে। নেক্সট হচ্ছে আমাদের 8, 238 x 92, তাই তো, পরমাণুটিতে প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? তো চলো এটা আমরা খাতাতে দেখে নিই। আচ্ছা দেখো তাহলে 8-এরটা এখানে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এক্স 238, এখানে হচ্ছে 92। তো দেখো এটা হচ্ছে ভর সংখ্যা, কত ভর সংখ্যা বলো তো? 238, এটা হচ্ছে আমাদের ভর সংখ্যা, লিখে দিলাম। এবারে হচ্ছে ইলেকট্রন সংখ্যা, দেখো ইলেকট্রন সংখ্যা মানে সমান সমান দিয়ে কি লিখবো আমরা? প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত? 92। ঠিক আছে, আমায় কি বার করতে হবে? নিউট্রন সংখ্যা বার করতে হবে। তো সুতরাং নিউট্রন সংখ্যা অর্থাৎ এই যে ভর সংখ্যা থেকে এই যে প্রোটন সংখ্যা এটাকে বিয়োগ দেবো, অর্থাৎ 238 থেকে 92 আমরা বিয়োগ করে দেবো। দেখো বিয়োগ করলে কত হচ্ছে বলতো? 146। তাহলে উত্তর কত হলো? নিউট্রন সংখ্যা এখানে আমরা পেয়ে গেলাম 146। তাহলে আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, এবার হচ্ছে 9 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার মধ্যে পার্থক্য কি? পাঠ্য বইয়ের পেজ 81 দেখে নেব। দেখো এই বইতে সেইভাবে একদম লেখা নেই যে ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার মধ্যে পার্থক্য। তোমরা এখান থেকে দেখো এই যে ভর সংখ্যার সংজ্ঞাটা লিখবে, এখান থেকে তোমরা পারমাণবিক সংখ্যার সংজ্ঞাটা কিন্তু লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের 10 নম্বরের প্রশ্ন কি বলেছে এখানে যে ও 16 নিচে 8 এর অর্থ কি? দেখো এটা আমরা খাতায় বুঝিয়ে দেবো তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের 10 নম্বর। দেখো দেখো তো এটা একটা পরমাণু, এই পরমাণুর ইলেকট্রন সংখ্যা ভালো করে দেখো আগেরটার মধ্যে হবে, এই পরমাণুর ইলেকট্রন সংখ্যা দেখো কত, 8 হবে, আগেরটাই আমি দেখিয়েছি তোমাদেরকে। তাহলে প্রোটন সংখ্যা কত হবে? তাহলে প্রোটন সংখ্যা 8 হবে, এর নিচে লিখে দাও প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত হবে? এটাই হবে 8 হলো। আর ভর সংখ্যা কোনটাকে বলে? উপরটাকে ভর সংখ্যা বলে, তাহলে লেখো এখানে ভর সংখ্যা হচ্ছে আমাদের 16। তাহলে এখান থেকে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব কত? 16 বিয়োগ 8 সমান সমান হচ্ছে 8। তো আশা করি তোমরা 10-এর অঙ্কটি বুঝতে পেরে গেছো। নেক্সট দেখো আমাদের 11, দেখো আইসোটোপ কাকে বলে, ঠিক আছে। এটা আমরা পাঠ্য বইয়ের পেয়েছি, একটু ওদের বাকি ছিল, সরি, এটার ইলেকট্রন বিন্যাসটা তোমাদের দেখাতে হবে, এটা দেখে নিই আগে। দেখো তাহলে দেখো এর ইলেকট্রন বিন্যাস, তাই তো তোমাদের পাঠ্য বইয়ের পেজ 81, 81-এর এই ছকটা একটু তোমাদের ভালো করে বুঝতে হবে। দেখো কক্ষ বা মুখ্য শক্তি স্তর হচ্ছে, দেখো কে কক্ষ, এল কক্ষ, এম কক্ষ, এন কক্ষ। কে কক্ষে এন এর মান হচ্ছে 1, এল কক্ষে এন এর মান 2, এম এর মান 3 এবং এন এর মান 4। তাহলে কে কক্ষে সর্বাধিক কতগুলো ইলেকট্রন সংখ্যা হতে পারে? 2 ইন্টু এই যে 1 ছিল, 1 স্কোয়ার মানে 2টি। এল কক্ষে দেখো 2 ইন্টু 2 স্কোয়ার বা 2 দুগুণে 4, 4 দুগুণে 8টি থাকে। এবং এম কক্ষে দেখো এখানে 18টি আছে, 3 স্কোয়ার হবে, আর এন কক্ষে হচ্ছে দেখো 32। তো এইভাবে কিন্তু কক্ষগুলোতে ইলেকট্রন থাকতে পারে। তো এখানে যে অঙ্কটা দিয়েছে সেটা দেখে নাও। দেখো এখানে ইলেকট্রন সংখ্যা টোটাল হচ্ছে 8খানা, তাহলে আমাদের দুটো কক্ষ হলে হবে কে কক্ষ। কে কক্ষের সূত্র কি ছিল দেখো, কে কক্ষের সূত্র হচ্ছে 2n² তাই তো? দেখো এখানে 2n², 2 into N এর মান 1, তাহলে কটা হলো এখানে দুটি। তাহলে কে কক্ষে দুটো ইলেকট্রন থাকবে, আর যেহেতু এখানে টোটাল ইলেকট্রন 8টা, তাহলে এখনো 6টা পড়ে রয়েছে, তাহলে এল কক্ষে কটা থাকবে? তাহলে 6টি থাকবে। হলো 8টি থেকে দুটো থাকছে কে কক্ষে, আর 6টা থাকবে কিন্তু এই এল কক্ষে। ঠিক আছে, চলো নেক্সট দেখি আমরা এবারে 11। দেখো আইসোটোপ কাকে বলে, পাঠ্য বইয়ের পেজ 82 দেখে নেবো। এখান থেকে লিখবে যে একই পারমাণবিক সংখ্যা ও ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলিকে পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন থেকে নাও, আইসোবার কাকে বলে, পাঠ্য বইয়ের পেজ 83-তে আমরা পাবো এটি। দেখো এখান থেকে লিখবে বিভিন্ন মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন তাদের আইসোবার বলে। যেমন দুটো উদাহরণ তোমরা কিন্তু লিখে দেবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের 13, দেখো আইসোটোন কাকে বলে, এটা উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ 83 দেখবো। দেখো এটা যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা বিভিন্ন তাদের আইসোটোন বলে, যেমন উদাহরণটা দিয়ে দেবে, ঠিক আছে। দেখো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম, বাকি 3 নম্বরের প্রশ্নগুলো আর একটা পার্টে আনবো, কারণ হচ্ছে এই গরমে কিন্তু ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায়, কারণ যেহেতু পাখাটা বন্ধ করতে হয়, ঠিক আছে, তাই অল্প অল্প করে ভিডিও দিচ্ছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের উত্তরগুলো আমি এইভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।